আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বন্ধ করে দাও। বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কুহুল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় সম্মানিত দর্শক সুধী, যে যেখান থেকে আজকের এই লাইভ দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্যে, পাশে থাকার জন্যে। পবিত্র কোরআন কারীম আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালাম, যে কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই ইরশাদ করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্যে, তাকওয়াবানদের জন্যে।
মুত্তাকিনদের জন্যে, তাকওয়াবানদের জন্য হেদায়েত। তারা যদি কোরআনকে অনুসরণ করে, তারা যদি কোরআনকে ফলো করে, তাহলে তারা হেদায়েত লাভ করতে পারবে। যুগ যুগ ধরে আমরা দেখেছি যারা কোরআনের অনুসরণ করেছে তারাই হেদায়েত লাভ করতে পেরেছে, তারাই হেদায়েত প্রাপ্ত হয়েছে। যারা কোরআনকে ফলো করেছে তারাই নাজাত প্রাপ্ত হয়েছে। আমরা হলাম নবীর উম্মত। কোন নবীর উম্মত? যে নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন না বানাইলে আরশ, কুরসি, লাউহ, কালাম, সাত আসমান, সাত জমিন আমার আল্লাহ কোনো কিছুই বানাইতেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। একটু ফ্যানটা কমিয়ে দাও। আমরা তো জন্যে আল্লাহর কাছে কোনো দরখাস্ত করি নাই, আল্লাহর কাছে কোনো অ্যাপ্লিকেশন করি নাই। বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত হিসেবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা যদি কিয়ামত পর্যন্ত এজন্যে রব্বে কারীমের দরবারে সাজদায় অবনত হয়ে থাকি, এই যে আল্লাহ পাকের আমাদেরকে দয়া করেছেন, রব্বে কারীম আমাদেরকে মায়া করেছেন, বিনা দরখাস্তে আল্লাহ পাক তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। যদি কিয়ামত পর্যন্ত সাজদায় লুটিয়ে পড়ি, এই একটি নিয়ামত কখনো শেষ হবে না, আদায় হবে না। সুতরাং আমরা আজকে ব্লেসড, খুশি, মাহে রবিউল আউয়াল মাস, নবীজির আগমনের মাস। এই মাসে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে তাশরিফ এনেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অনেকে কমেন্টস করেছেন, আমি অনুরোধ করছি আপনারা লাইভটিকে শেয়ার করে দেন, কারণ বাবা অনেক পরিশ্রম হয় একটি লাইভ করতে। সরাসরি কথা বলতেছি, লোকচুরি কোনো কথা নয়। আমি বলবো লাইভটিকে শেয়ার করে দেন আমার অপর ভাইয়ের কাছে, আমার অপর বোনের কাছে, আমার অপর মায়ের কাছে, আমার অপর মুরব্বী বাবার কাছে এই কথাগুলো চলে যাক। লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্যে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাহারহাল এবার আসুন, বলছিলাম যে আল্লাহ পাক যে নবী হচ্ছেন শ্রেষ্ঠ নবী, যে নবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাহে রবিউল আউয়াল মাসে দুনিয়াতে পাঠিয়েছেন, নবীজিকে সৃষ্টি করেছেন সবার আগে। কথা বুঝতে হবে, আলোচনার একটা পয়েন্ট হারিয়ে ফেললে আলোচনা বুঝতে আপনার কষ্ট হবে। নবীজিকে সৃষ্টি করেছেন সবার আগে, কিন্তু আমাদের নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন সকল নবীর শেষে। ফর this reason, এর কারণ কি? এর কারণ কি প্রশ্ন আসে না? এর কারণ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়ার লীলা খেলা অভয় তার পিয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শুরু করেছিলেন। সেই লীলা খেলা অভয় তার নবীর মাধ্যমে আল্লাহ পাক শেষ করতে চান। এজন্য নবীজি হচ্ছেন খাতামুন নবীন। আমাদের নবীর পরে আর কোনো নবী কিংবা রাসূল পৃথিবীতে নবী হয়ে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদ, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন খাতাম মানে খাত, খতম করা মানে কি শেষ করা, তিনি হচ্ছেন সর্বশেষ নবী, ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতে কারিমা থেকে অতি স্পষ্ট হয়ে গেল আমাদের নবী হচ্ছেন সর্বশেষ নবী।
কাদিয়ানির একদল, এরা আমাদের নবীকে আখেরি নবী দাবি, গোলাম আহমদ কাদিয়ানিকে আখেরি নবী মানেন। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এরা আবার কোরআনের দলিল দেয় এবং কি কোরআন তেলাওয়াত করে। যতই ঘষাঘষি করুক, আগের যুগে শুনতাম যেই ডুলার মধ্যে মাছ রাখে, টলির মধ্যে মাছ রাখে, সেই ডুলার ডুলার যদি তলাই না থাকে, যতই মাছ রাখুক মাছ কি থাকবে না পড়ে যাবে? ঠিক তদ্রূপভাবে আমার নবীর উপর যারা ঈমান আনবে না, তারা বেঈমান, তারা কাফের, তারা মুশরিক, তারা কাফের। এই জন্য কিয়ামতে এদেরকে শাস্তি ভোগ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় সম্মানিত সুধী, গুরুত্বপূর্ণ কথাগুলির সামনে চলে আসছে। আমি বলবো, আপনারা যারা দেখতেছেন শুনতেছেন, সবাই একটু মায়া করে মাহে রবিউল আওয়ালের এই চাঁদে একটু শেয়ার করেন। শেয়ার করে আমাদের আজকের এই আলোচনাগুলি আপনারা সর্বত্র ছড়িয়ে দেন। যদি আমার একটি কথা আপনার অপর ভাইয়ের কাছে, আমার অপর ভাইয়ের কাছে, বোনের কাছে পৌঁছে যায়, এই একটি কথার মাধ্যমে যদি আমার এই ভাই বোনটা ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়, হেদায়েত হয়ে যায়, সে যদি ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়, তাহলে আমার আলোচনা সার্থক হবে, আপনার শেয়ারটাও সার্থক হয়ে যাবে। আমি বলবো, আপনাদের প্রতি অনুরোধ করব, যারা আজকের লাইভ অনুষ্ঠান দেখতেছেন, লাইভটিকে লাইক করেন, শেয়ার করেন, পাশে থাকেন। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে। অনেকেই কমেন্টস করেছেন, আমি কমেন্টসগুলোর উত্তর দেব। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কুহুল আযীম। অনেকে কমেন্ট করেছেন, বিশেষ করে বিশেষ করে কিতা ফিটনেস ফিটনেস ব্লগার কমেন্টস করছেন, অনেকগুলো কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে। এবং ফিটনেস ব্লগার কি কি দিলেন ইউ, I am cut না কোট you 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 you. ধন্যবাদ আপনাকে, আপনি আপনারা পাশে থাকার জন্যে, আমাকে আলোচনা করার আশ্বাস দেওয়ার জন্যে। একটু পাশে থাকবেন, শেয়ার করেন, শেয়ার বিশেষ করে শেয়ার করলে অপর ভাইয়ের কাছে এই কথাগুলো চলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কুহুল আযীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে যারা লাইভ অনুষ্ঠান দেখতেছেন, লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ। কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে বেকুল, কোরআনের বাণী কালামুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণা রহমান রহিম দাতা দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন নামে শুরু করছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হাবিব, দোস্ত, বন্ধু, মা আরসালনাকা ওমা আরসালনাকা, আমি আপনাকে পাঠাইনি, ইল্লা, তবে হ্যাঁ পাঠিয়েছি, রহমাতাল লিল আলামিন, আপনাকে সমগ্র জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রহমত স্বরূপ কথাটি অত্যন্ত ব্যাপক একটি পরিভাষা। নবীজিকে আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীজিকে বলেছেন রহমত। পৃথিবীর কোনো নবীকে রহমত বলেন নাই, কিন্তু খাস করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন রহমত। অত্যন্ত ব্যাপক কথা, অত্যন্ত তথ্যমূলক কথা।
আমাদের নবীকে ইরশাদ করা হয়েছে, এ আমার হাবিব, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে তামাম জগৎবাসীর জন্যে রহমাতুল্লিল আলামিন রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। শুধু দাস রহমাতাল্লিল আলামিন, শুধু দাস রহমাতাল্লিল আলামিন, মসজিদে ওষুধ হামারে জমিন, মসজিদে ওষুধ হামারে জমিন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজজাহা। সৈয়দ মার্শাদ ভাই একটা সূরা বলেন, খুশি হব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. আপনার আবদার আমি রক্ষা করলাম। প্রিয় সম্মানিত সুধী, আমি বলছিলাম যে নবীজিকে তামাম জগৎবাসীর জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত হিসেবে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দরাধামে তাশরিফ আনলেন। এমন মুহূর্ত অত্যন্ত নাজেহাল পরিবেশ ছিল। আরব জাহানের পরিবেশ ছিল অত্যন্ত নাজেহাল। নবীজির আগমনের আগে তারা চুরি করত, ডাকাতি করত, সন্ত্রাসী করত, হাইজিকার করত, বিভিন্ন পাপ কাজে তারা লিপ্ত ছিল। ছেলে সন্তান জন্মগ্রহণ করলে অতি খুশি হয়ে তাকে সাদরে welcome জানিয়ে সাদরে বরণ করে নিত। আর যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাহলে মুখটা খারাপ করে সেই কন্যা সন্তানকে জীবন্ত মাটির মধ্যে কবর দেওয়া হতো, নাউজুবিল্লাহ। এমনকি রেওয়ায়তে বলা হয়েছে, মা প্রসবের সময় হলে মাকে প্রসব করার জন্যে একটি মাটির গর্ত খুঁড়ে রাখত। সন্তান ছেলে হলে সাদরে গ্রহণ করত, আর মেয়ে হলে ওই যে গর্তটা খনন করে রাখছে ওই গর্তের মধ্যে সঙ্গে সঙ্গে তাকে একেবারে মাটি চাপা দেওয়া হতো। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষের অবস্থা কি হয়েছিল? মানুষ মানুষকে কোনো দাম দিত না, জোর যার মূল্য তার ছিল। সামাজিক অবস্থা অত্যন্ত নাজেহাল, কেউ কাউকে মূল্যায়ন করতো না। সামাজিক কোনো সামাজিক কোনো নিয়ম নীতি শৃঙ্খলাবদ্ধ ছিল না। এমনকি এক সমাজের লোকেরা আরেক সমাজের লোককে দিন তারিখ ঠিক করে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ত। শুধু কাজ্যা আর কাজ্যা, ঝগড়া আর ঝগড়া লিপ্ত হয়ে পড়ত। কি ছিল সাংস্কৃতিক অবস্থা? আরবের সেদিনকার সাংস্কৃতিক অবস্থা ছিল অত্যন্ত খারাপ অবস্থা। আরবের কাবা শরীফের পাশে মহিলারা, খারাপ মহিলারা, সুন্দরী সুন্দরী মহিলাদেরকে নিয়ে এদেরকে প্রতিযোগিতার আসরে আনা হতো। সেখানে এদেরকে নাচ গান করার জন্যে সেখানে এদেরকে আহ্বান করা হতো। যারা অর্ধ উলঙ্গ হয়ে বেহায়াপনা হয়ে নাচ গান করত এদেরকে আবার পুরস্কার দেওয়া হতো। নাউজুবিল্লাহি মিন জালিক। সেই কঠিন মুহূর্তে, সেই কঠিন অবস্থাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে এই ধরাতে তাশরিফ পাঠিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর قد جاءكم من الله نور وكتاب مبين. يهدي من الظلمات إلى النور. আল্লাহ পাক ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহ, তোমাদের রবের পক্ষ থেকে এসেছে মিনাল্লাহ নূর। নূরকে কাকে নূর বলা হয়? তাফসিরে জালালাইন সহ অন্যান্য তাফসিরের মধ্যে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, নূর বলতে এখানে হুয়া নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে ইরাদা করা হয়েছে, মুরাদ করা হয়েছে, উদ্দেশ্য করা হয়েছে। প্রিয় সম্মানিত সুধী, আল্লাহর হাবিব, এটা একটু মেলে মেলে তো মনে হয় নেটটা কানেকশনটা দুর্বল বেশি, যার কারণে আজকের এই অবস্থা হয়েছে হচ্ছে হচ্ছে দরুদ শরীফ পড়ার থেকে আল্লাহুম্মা সাল্লি আলা একটু, হ্যাঁ কেন তুমি উঠে তো উঠো, এই আরেকটা পা দাও, তারপর পাচ্ছে না। চেয়ার কোথায়? চেয়ার ওইদিকে না, ওইদিকে দেখো, নিয়ে আসো। আমি বলছিলাম যে আল্লাহর হাবিব দুনিয়াতে আসছেন নূর হিসেবে, ও কিতাব মুবিন, এবং নবীজিকে দেওয়া হয়েছে কিতাব। কেমন কিতাব? সেটা হচ্ছে আল কোরআন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন কিতাব দেওয়া হয়েছে যে কিতাবের মধ্যে কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নাই। আমি আপনার উত্তর কথা বুঝতে পারছি না। পৃথিবীতে কতজন নবী বেঁচে আছে, মানে ধরতে সৃজন, আমি কিছু বুঝতে পারছি না কোন দিকে আপনি ইন্ডিকেট করছেন। আমি কথা মোটেই বুঝতে পারছি না। ঠিক আছে, আমি বলছিলাম যে নবীজির আগমনের কথা। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পেয়ারা নবী, রহমতের নবী, রহমতের আলামিনকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন।
নবীজি আসলেন টুকটুক করে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম। ওই ওই যুগের নিয়ম হচ্ছে মা সন্তান জন্ম দিত, দাত্রী মায়েরা সন্তানকে দুধ পান করাতো, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইনি এসেছেন, কিন্তু কে নবীজিকে দুধ পান করাবে? কার কপাল খুলল এমন ভাগ্য, নবীজিকে কে দুধ পান করাবে? সে যুগে সোয়াইবা নবীজিকে আট দিন দুধ পান করাইল, অন্যান্য ধাত্রীরা মিলে নবীজিকে এক মাস দুধ পান করাইল, কিন্তু নবীজিকে কে দুধ পান করাবে? কার কপাল খুলল, কার এমন সৌভাগ্য? ঠিক চিন্তায় পেরেশান হয়ে গেল। আর নবীজির দাদা নবীজিকে নিয়ে গেল ওই যুগের নিয়ম অনুপাতে ওই বাজারের মধ্যে একের পর এক সবাই সুন্দর সুঠাম সন্তানগুলো নিয়ে গেল। বড় লোকের বিরাট কারবার তো, সন্তানগুলো নিয়ে গেল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নিচ্ছে না। এদিকে সন্ধ্যা গনিয়ে আসছে। হালিমা ছিল, হালিমাও কোনো সন্তান পাচ্ছে না। হালিমা যে উটনিটা নিয়ে গেছিল, উটনিটা ছিল অত্যন্ত দুর্বল। হালিমার উটনিটা লেউরা মার্খা কোনো মধ্যে ঠেলে ফেলে নিছে। ওখানে নেওয়া নেওয়ার পরে উটনির অবস্থা আরো নাজেহাল হয়ে গেছে। এদিকে হালিমা সন্তান বিশ্রে পাচ্ছে না, সন্ধ্যা গনিয়ে আসছে। আব্দুল মুত্তালিব কয়, আমার নাতিকে কে নিবা, দুধ পান করাও। হালিমাকে দেখলে হালিমাকে ডেকে বলে, হালিমা গো, ও হালিমা, আমার এই নাতিকে তুমি নিয়ে যাও, তোমার কপাল খুলে যাবে। এই যেই মাত্র হালিমা এই কথা শুনল, হালিমাও কোনো সন্তান পাচ্ছিলেন না। সেই মুহূর্তে নিরুপায় হয়ে হালিমা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাদরে গ্রহণ করতে লাগলেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যেই মাত্র হালিমা নবীজিকে দুই হাত বেঁধে দুই হাত সামনে এনে নবীজিকে হাতের মধ্যে তুলে কোলের মধ্যে নিলেন, সেই মাত্র হালিমা তাকিয়ে দেখে হালিমার এমন অবস্থা হয়ে গেল। হালিমা ছিল অত্যন্ত দুর্বল, মনে হয় ঠেলা দিলে ঘুরে যাবে এমন অবস্থা হয়ে গেছিল। কিন্তু যেই মাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলের মধ্যে নিল, হালিমার